Hey everyone, good morning সবাইকে, welcome back to my channel Sumi's ব্লগে তোমাদের অনেকখানি ভালোবাসা এবং অনেকটাই স্বাগত আমার তরফ থেকে। আশা করছি তোমরাও বেশ ভালো আছো আর আমিও অনেকটাই ভালো আছি। আর ঘুরতে আসলে তো সবারই মন ভালোই থাকে, তাই কি না বলো? তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক। তো সারাদিন আমার সাথে থাকো, কি করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। আগের ব্লগে তো দেখতেই পেলে যে আমরা দীঘা ঘুরতে এসেছি, আর দীঘা এসে রুমে একদম একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আমরা এখন ঘুরতে বেরিয়ে চলে আসলাম উদয়পুর বিচে। এখন এই যে উদয়পুর বিচে আছি, আর এখন তো জোয়ার, তাই প্রচুরই ঢেউ দেখতেই পাচ্ছ, আর কতটাই সুন্দর লাগছে, তাই কি না বলো? এখন উদয়পুর বিচে এসেছি, একটু এখানে ঘোরাঘুরি করবো, একটু ছবি টবি তুলবো, তারপরে দেখি এখান থেকে তালসারি যাব, কোথায় যায় না যায় সেটা সবটাই তোমাদের সাথে ব্লগে শেয়ার করব। তো ব্লগটা পুরোটাই কন্টিনিউ দেখতে থাকো, I hope তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। আমি তো ভিডিও করছি, তাই মা বললো অজয়কে একটু ছবি তুলে দিতে, মানে আমার বরকে। এখন জামাই শাশুড়িকে একটু ফটো তুলে দিচ্ছে। মা বলছে এই জায়গাটা এত সুন্দর ঢেউ আর এত সুন্দর এই ভালো লাগছে, এই জায়গাটা আমাকে কয়েকটা ছবি তুলে দে। আমি আর নিচে নামিনি, ভাবলাম জল ফল গায়ে এসে যদি ভিজে যায়, আর এমনিও প্রচুরই ঠান্ডা ঠান্ডা লাগছিল, এমনি রোদ আছে তাও কিন্তু হালকা হালকা ভালোই ঠান্ডা লাগছিলো। এখন এই যে আমার বর মাকে একটু ছবি তুলে দিচ্ছে। আর দেখো জোয়ার হচ্ছে বলে, আর যেহেতু পূর্ণিমা আর রাস পূর্ণিমা, দেখো সমুদ্র একদম উথাল পাথাল, কতটাই ভালো লাগছে, তাই কি না বলো? এখানে তো বোর্ডিংও হয়, কিন্তু আর বোর্ডিং টোর্ডিং কিছু করিনি। আমার বর বলছিল করার কথা, কিন্তু আমি বোর্ডিং করিনি। ভাবলাম জলে যদি নামি, যদি একবার ভিজে যায়, এখান থেকে আমাদের রুম অনেকটাই দূরে, মানে 1-1.5 ঘন্টারও বেশি আমাদের।